বন্ধুরা, মহাশিবরাত্রিতে ভুল করেও এমনভাবে ব্রত রাখবেন না, এমনভাবে পূজা করবেন না। মহাশিবরাত্রিতে এই তিনটি ভুল মহিলারা কখনোই করবেন না, তা না হলে আপনার পুরো জীবন বরবাদ হয়ে যাবে। ভগবান শিব সারা জীবনের জন্য আপনার উপর রুষ্ট হয়ে যাবে। মহাশিবরাত্রি যেই শুভ মুহূর্তেই পড়ুক না কেন, আপনি সমস্ত নিয়মবিধি মেনে ব্রত রেখে শুভ সময়ের মধ্যে ভগবান শিব ও মাতা পার্বতীর পূজা করবেন। বন্ধুরা, মহাশিবরাত্রিতে কোন ভুল কখনোই করা উচিত নয়, যাতে মহাদেব ক্রোধিত হয়ে যেতে পারেন। সমস্ত কিছু বিস্তারিত আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং নিজের আপনজনদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন এইরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, মহাশিবরাত্রির পবিত্র দিনে আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। যদি একান্তই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে না পারেন তো খুব তাড়াতাড়ি শয্যা ত্যাগ করবেন, তারপর স্নান করবেন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তারপর শুভ সময়ের মধ্যে আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে বা যে কোনো মন্দিরে চলে যাবেন। তারপর দুধ ও গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করবেন। বন্ধুরা, ভগবান শিবের নিষ্ঠা ভক্তি সহকারে পূজা করবেন, ভগবান শিবের ধ্যান করবেন, সারাদিন ভগবান শিবের নাম জপ করবেন আর ওং নমঃ শিবায় মন্ত্র যতবার পারবেন মনে মনে জপ করবেন। যদি আপনি এই মহাশিবরাত্রির ব্রত রাখেন তাহলে কোনো রকম ভোজন গ্রহণ ভুল করেও করবেন না, ফল গ্রহণ করে ব্রত সম্পূর্ণ করবেন। বন্ধুরা, আপনাদের যাই হয়ে যাক, মহাশিবরাত্রির পবিত্র দিনে মাছ, মাংস, রসুন, পেঁয়াজ এগুলি ভুল করেও খাবেন না। তা না হলে আপনাদের সঙ্গে যা ইচ্ছা তাই হতে পারে, আপনাদের সঙ্গে যা ইচ্ছা তাই ঘটতে পারে। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন বেলা অবধি বিছানায় শুয়ে থাকবেন না, বেলা অবধি ঘুমাবেন না, এতে আপনার ভাগ্য কমজোর হয়ে যাবে, আপনার ভাগ্য ঘুমিয়ে পড়বে, ভগবান শিব আপনার উপর ক্রোধিত হয়ে যেতে পারেন। মহাশিবরাত্রির দিন চাল, ডাল, আটা, ময়দার তৈরি কোনো খাবার স্পর্শ করবেন না, খাবেন না। এদিন শুধুমাত্র আপনি ফল, দুধ, চা, কফি খেতে পারেন। বন্ধুরা, যদি আপনি ভগবান শিবকে প্রসন্ন করতে চান, তার আশীর্বাদ যদি সর্বদাই পেতে চান, তাহলে মহাশিবরাত্রির পবিত্র দিনে কোনো কালো রঙের বস্ত্র ধারণ করবেন না। এদিন যত পারবেন লাল বা গেরুয়া রঙের বস্ত্র ধারণ করবেন, এটি অত্যন্ত শুভ হবে আপনাদের জন্য। এদিন যত পারবেন বেশি বেশি করে দান পুণ্য করবেন আর ভগবান শিবের নাম জপ করবেন। তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই মহাশিবরাত্রির দিন মহিলাদের কোন তিনটি ভুল কখনোই করা উচিত নয়। শুধুমাত্র মহাশিবরাত্রির দিনই নয়, এই ভুলগুলি মহিলাদের কখনোই করতে নেই। বন্ধুরা, যে সমস্ত মহিলাদের বিবাহ হয়ে গেছে তারা অবশ্যই মহাশিবরাত্রিতে এই বিশেষ কথাগুলি খেয়াল রাখবেন। বন্ধুরা, আপনাদের স্বামী যদি আপনাদের এই তিনটি জিনিস ধারণ করতে বলে, অর্থাৎ পড়তে বলে, তা আপনারা কখনোই পড়বেন না, না বলে দেবেন। একজন বিবাহিত মহিলাকে কখনোই এই তিনটি জিনিস পড়া উচিত নয়, তা না হলে আপনি আপনার স্বামীর মৃত্যুর কারণ হবেন।
বন্ধুরা, বিবাহ হয়ে যাওয়ার পর স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে 7 জন্মের বন্ধনে আবদ্ধ হয়ে যান। বন্ধুরা, আজকাল আধুনিক সময়ে নতুন নতুন বিবাহ হওয়া মহিলারা এমন অনেক জিনিস ধারণ করেন যেগুলি সম্বন্ধে তাদের জ্ঞান নেই, যে জিনিসগুলো কখনোই ধারণ করা উচিত নয়, অর্থাৎ পরা উচিত নয়। বন্ধুরা, হিন্দু ধর্মে প্রত্যেক বিবাহিত মহিলারা নিজের স্বামীর লম্বা আয়ু আর সুখী জীবন কামনার সাথে সাথে 16টি শৃঙ্গার ধারণ করেন। কিন্তু বন্ধুরা, এমন অনেক জিনিস রয়েছে যে জিনিসগুলো মহিলাদের কখনোই ধারণ করা উচিত নয়। বন্ধুরা, মহাশিবরাত্রির ব্রত মহিলারা কেন রাখেন, কিসের জন্য রাখেন? বন্ধুরা, মহাশিবরাত্রির ব্রত মহিলারা পালন করেন তার স্বামীর দীর্ঘায়ু জীবনের জন্য। বন্ধুরা, কুমারী মেয়েরা এই মহাশিবরাত্রির ব্রত কেন রাখেন? তাদের মনের মতো বর প্রাপ্তির জন্য। তারা নিষ্ঠাভক্তির সঙ্গে, একাগ্রতার সঙ্গে ভালোবাসা দিয়ে এই মহাশিবরাত্রির ব্রত রাখেন তাদের মনের মতো বর প্রাপ্তির জন্য এবং যাতে খুব তাড়াতাড়ি তাদের সকল মনস্কামনা পূর্ণ হয় ভগবান শিবের আশীর্বাদে। বন্ধুরা, পৌরাণিক কাহিনী অনুসারে মাতা পার্বতী এই ব্রত তপস্যা করেছিলেন ভগবান শিবকে পাওয়ার জন্য। সেই থেকেই এই মহাশিবরাত্রির ব্রত শুরু হয়েছে। শাস্ত্র অনুসারে কোনো বিবাহিত মহিলাকে কখনোই একদম সাদা রঙের বস্ত্র ধারণ করা উচিত নয়। বন্ধুরা, আজকাল ফ্যাশনের যুগে মহিলারা সুন্দর দেখানোর জন্য এমন অনেক কাজ করেন যা ভাবা উচিত নয়, যে কাজ কখনো করা উচিত নয়, যেই কাজ করলে মহাপাপের ভাগিদারি হবেন। শাস্ত্র অনুসারে সাদা রঙের বস্ত্র কখনোই ধারণ করা উচিত নয়, কারণ সাদা রঙের বস্ত্র ধারণ করলে পতিব্রতা ধর্ম নষ্ট হয় আর স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে অশুভ শক্তি প্রবেশ করে। কারণ সাদা রঙের বস্ত্র বিধবাদের হয়। এই বর্ণের বস্ত্র আপনি কখনোই ধারণ করবেন না। এই বস্ত্র ধারণ করলে আপনার স্বামীর মৃত্যুর কারণ হবেন আপনি। যদি সাদা রঙের বস্ত্র ধারণ করেন তাহলে কিন্তু আপনি এখন থেকেই সাবধান হয়ে যান, আপনার সঙ্গে কিন্তু যা ইচ্ছা তাই ঘটতে পারে। সাদা রঙের বস্ত্র বিধবারাই ধারণ করেন, তাই সাদা রঙের বস্ত্র বিধবাদের প্রতীক। তাই বিবাহিত মহিলাদের কখনোই একদম সাদা রঙের বস্ত্র ধারণ করা উচিত নয়। এই সাদা রঙের বস্ত্র থেকে দূরে থাকবেন। বন্ধুরা, নাম্বার 2, এই আধুনিক সময়ে মহিলারা সুন্দর দেখানোর জন্য কি করেন? পায়ে সোনার পায়েল পরেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের যাই হয়ে যাক, বিবাহিত মহিলারা বা মহিলারা অর্থাৎ কুমারী মেয়েরাও এই সোনার পায়েল কখনোই পায়ে পরবেন না। এটিকে অত্যন্ত অশুভ মানা হয়। পায়ে সোনার পায়েল পরলে কুবের মহারাজকে অপমান করা হয়। এর ফলে আপনার স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে কিন্তু ভাঙ্গন শুরু হয়ে যাবে, নানা রকম সমস্যা আপনাদের জীবনে আসতে শুরু করবে। তাই ভুল করেও আপনি আপনার পায়ে সোনার পায়েল বা নুপুর পরবেন না। বন্ধুরা, সমস্ত মানুষ জানেন হিন্দু বিবাহিত মহিলাদের সিঁদুর ছাড়া বিবাহ অসম্পূর্ণ। এই সিঁদুর আপনার স্বামীর খুশির সঙ্গে জড়িত। তাই সমস্ত বিবাহিত মহিলারা অবশ্যই কিন্তু সিঁথিতে সিঁদুর ধারণ করবেন। আপনারা যদি সিঁথিতে সিঁদুর ধারণ না করেন তাহলে অজান্তেই কিন্তু আপনারা মহাপাপ করে ফেলছেন। বন্ধুরা, এই সিঁদুর পবিত্র সম্পর্কের সাথে জড়িয়ে থাকে। স্বামী স্ত্রী সম্পর্কের বন্ধনের একটি অংশ হলো এই সিঁদুর। তাই আপনারা যাদের বিবাহ হয়ে গেছে তারা অবশ্যই সিঁথিতে সিঁদুর ধারণ করবেন।
আপনার স্বামীর মঙ্গলের জন্য। স্মৃতিতে সিঁদুর ধারণ করলে আপনার স্বামীর আয়ু লম্বা হবে। স্মৃতিতে সিঁদুর ধারণ করলে আপনার স্বামীর আয়ু লম্বা হওয়ার সাথে সাথে আপনার স্বামীর কিন্তু সফলতা আসবে জীবনে। আপনার স্বামীর ভাগ্য শক্তিশালী হয়ে উঠবে। আপনার স্বামী প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করতে পারবে। তাই বিবাহিত মহিলারা অবশ্যই কিন্তু আপনারা স্মৃতিতে সিঁদুর ধারণ করবেন। আর আপনারা স্মৃতিতে যেই সিঁদুর ধারণ করবেন তা কিন্তু নিজের স্বামীর অর্জনের পয়সাতেই কিনবেন, অন্য কারুর দেওয়া পয়সাতে সিঁদুর কিনবেন না এবং ওই সিঁদুর স্মৃতিতে ধারণ করবেন না। হ্যাঁ বন্ধুরা, সিঁদুর আপনি অবশ্যই কিন্তু স্মৃতিতে ধারণ করবেন। আর বন্ধুরা, ভুল করেও অন্য কারুর ব্যবহার করা সিঁদুর আপনি স্মৃতিতে ধারণ করবেন না। অন্য কারোর ব্যবহার করা সিঁদুর আপনি আপনার স্মৃতিতে ভুল করেও যদি ধারণ করেন, এটি কিন্তু আপনাদের জন্য অত্যন্ত অশুভ হবে। আপনার স্বামী আর্থিক দিক থেকে নানা রকম সমস্যায় জড়িয়ে পড়বে। তাই ভুল করেও অন্য কারোর ব্যবহার করা সিঁদুর আপনি আপনার স্মৃতিতে ধারণ করবেন না। আপনার স্বামী নানা রকম ঋণের জালে জড়িয়ে পড়বে। আর্থিক সমস্যা দিন দিন আপনাদের বাড়তে শুরু করবে। বন্ধুরা, ভুল করেও মাসিক চলাকালীন সিঁদুরে স্পর্শ করবেন না, সিঁদুর স্মৃতিতে ধারণ করবেন না। এতে সিঁদুরকে অপমান করা হয়। এতে মা লক্ষ্মী দেবী কখনোই ঘরে প্রবেশ করেন না। এর ফলে আপনার পরিবারে কিন্তু নানা রকম সমস্যা দেখা দেবে। আপনার স্বামী আস্তে আস্তে কিন্তু নানা রকম আর্থিক সমস্যায় পড়বেন। তাই বিবাহিত মহিলারা এই তিনটি কাজ কখনোই কিন্তু ভুল করে করবেন না। এগুলি অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। এতে আপনার ও আপনার পরিবারের সকলের ভালো হবে। আপনার স্বামী প্রত্যেকটা কাজে সফলতা পাবে। আপনার স্বামীর দীর্ঘ লম্বা আয়ু হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।